হরিয়ানায় কাজে গিয়ে গণপ্রহারে মৃত্যু হয় এই রাজ্যের এক বাসিন্দা। জানা গিয়েছে, গোমাংস খাওয়ার অভিযোগে হরিয়ানার রক্ষা সমিতির হাতে গণপ্রহারে নিহত হন পরিযায়ী শ্রমিক সাবির মল্লিক।
যদি
মৃত সাবির মল্লিকের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে সরব আইএসএফ, না হলে শ্রম দফতর ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করে আইএসএফ। সেখানে বক্তব্য রাখতে গিয়ে সাবির মল্লিকের পরিবারের প্রতি রাজ্য সরকারের দায়সারা মনোভাবের কঠোর সমালোচনা করেন নওশাদ।
থেকে হরিয়ানার অপদার্থ বর্বর বিজেপি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা চাই
মব লিঞ্চিংয়ের বিরুদ্ধে বারবার বিভিন্ন কোর্টে গিয়ে বিভিন্ন সরকার ধাক্কা খেচ্ছে, তারপরও ল কলমে এটাকে প্রমোট করার চেষ্টা করছে ক্ষমতার বসে থাকার জন্য।
নিচে কর আরো বেশি, বুমগুলো নিচে কর, ভালো হবে।
গত মাসের 27 তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে, বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে, অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
বুমটা নিচে করলে করছে তো।
তার পরিবার আজকে ধ্বংসের মুখে, তাকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, সে নাকি গোমাংস রান্না হচ্ছে। আপনাদের বলে রাখি, হরিয়ানাতে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। তারপরে ওখানে কি গোমাংস খাওয়া তো দূরের কথা, মাটন কি চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্যই নাই। তারা বললো গতকালকে, কারণ তারা খুবই গরিব মানুষ।
একটু ঘুরে ঘুরে বলুন।
কিন্তু এমন হচ্ছে কেন? এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে টুইট করে, হরিপুর নিয়ে টুইট করেন, অবশ্যই টুইট করা দরকার।
সামনে হাত
হাতরাস নিয়ে টুইট করেছিলেন, প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, উন্নয়ন নিয়ে টুইট করেছেন, প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, অবশ্যই এগুলো করা দরকার। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা গা পর্যন্ত কাটলেন না। যেই সাবিরদের ভোটেই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে। সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয়, মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটা বন্ধ হয়ে যাবে, তাহলে কালীঘাটে থাকতে হবে। কিন্তু এই সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে, সাবিরদের যিনারা রেহবার বলে দাবি করছেন, সাবিরদেরকে যারা বলছেন আমরা বুক পেতে দেবো, তাদের কোনো শব্দ খরচ করতে দেখিনি। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কন্ডেম করবে। সাথে সাথে জায়গা থেকে বলে যায় আপনাদের, এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দিয়ে অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি। আমি এক সপ্তাহ টাইম দিয়েছি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।